শ্রেণীর দিকে কিয়ামতের দিন তাকাবেন না। কয় শ্রেণী বলেন? তিন শ্রেণীর দিকে তাকাবেন না। এক নম্বর হলো মালিকুন কাযযাব, মিথ্যুক বাদশা, মিথ্যুক রাষ্ট্রনেতা, যারা কোথায় কোথায় মিথ্যা কথা বলে, আল্লাহ তাকাবেনই না তার দিকে। নাম্বার দুই হলো শাইখুজ জানি, যারা বুড়া হয়ে জেনা করে। বুড়ো হয়ে আছে না নাই? আছে না নাই? অবিবাহিত কোন যুবক যদি জেনা করে তার জন্য মিয়াতা জালদা, 100 দররা তার শাস্তি হলো। বিয়ে করেছ, বুড়ো হয়ে গেছো, জেনার কাছে যেও না। জেনা থেকে বাঁচার জন্য আল্লাহ তোমার জন্য চারটা অপশন রেখে দিয়েছেন। একজন পুরুষ অন্তত সর্বোচ্চ সে কয়টা বিয়ে করতে পারে বলেন? আসতে বলবেন না কয়টা? কাম সারছে বা, এটা কার? এই তো নতুন ওয়াজ শুরু হলো আবার। সর্বোচ্চ চারটা বিয়ের হুকুম কে করেছেন? আসতে বলো, কে করেছেন? সবাই করবেন তো নাকি? না করেন কেন? আমার মায়েরা চিন্তা করতেছে এই হুজুরের দাওয়াত দিল কি, চিন্তা করতেছে মনে হয়। আমার মা চিন্তা করেন না, আমার বউ একটাই কথা আছে তো, আমি আপনাদের সাথেই আছি, সমস্যা নেই, একটু থাকেন। কিন্তু আল্লাহ তাআলা চারটা বিয়ের অর্ডার দিয়েছেন, তুমি সর্বোচ্চ কয়টা পর্যন্ত করতে পারো? চারটা। কিন্তু আল্লাহ বলছেন ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, যদি তুমি আশঙ্কা করো একাধিক স্ত্রীর মধ্যে তুমি সমতা রক্ষা করতে পারবে না, তাহলে একটাই উত্তম, একটাই উত্তম তোমার জন্য। কিন্তু তুমি আকাম কুকাম করে বেড়াবা আর সাইনবোর্ড একটা রাখবা, তুমি তো লুচ্চা নাম্বার ওয়ান, ঠিক কিনা? অতএব তার চাইতে বিয়েই, তার চেয়ে কি ভালো? বিয়ে ভালো। এখন প্রশ্ন হলো, মেয়েরা প্রশ্ন করতে পারে তাসনিমের মতো, তাসনিমের মার্কা কিছু মহিলা আছে না? আছে না নাই? পুরুষ যদি পারে চারটা, মেয়ে কেন পারবে না? এরকম বেখাপ্পা মার্কা কিছু মহিলা আছে না নাই? না পারার পিছনে কিছু কারণ আছে। এর কারণ হলো, সায়েন্স ভিত্তিক জবাব হচ্ছে, নারী এবং পুরুষ যখন ইন্টারকোর্স করে, যখন ইন্টারকোর্স হয়, মেয়েদের বডিটা হচ্ছে এটা কম্পিউটারের মতো ধারণ করে, এটা সে টেক করে, পুরুষ গিফট আর মেয়েরা হচ্ছে টেক, গ্রহণ করে।
পুরুষের দেহ থেকে যা যায় তা তার শরীরে থেকে যায় দীর্ঘদিন পর্যন্ত। একটা নারীকে যখন তালাক দেওয়া হয়, তালাকপ্রাপ্ত নারীকে অপেক্ষা করতে হয়, অন্যত্র বিয়ে যদি হতে হয় তার অপেক্ষা করতে হয় মিনিমাম কয় মাস? এগুলো মাসলা জানার দরকার আছে না নাই? কয় মাস? সালাসাতা কুরু ওয়াল মুতাল্লাকাত ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, 3 মাস থাকতে হয়। কেন থাকতে হয়? ইউরোপের এক সায়েন্টিস্ট, সে ইহুদি, সে গবেষণা করলো এই আয়াতকে নিয়ে, এটা কেমন করে এই বিধানটায় আসলো, কেন 3 মাস দেরি করবি? একটা নারীকে ল্যাবরেটরিতে নেওয়া হলো, তার গোটা বডিতে চেক আপ করা হলো, দেখা গেল ওই নারীর ভিতরে পুরুষ থেকে আসা যে প্রোটিন, যে ব্যাকটেরিয়া সে শরীরে বহন করে চলছে, এটা ওই শরীর থেকে মুছে যেতে টোটালি সময় লেগে যায় 3 মাস। 1 মাসে 33%, 2 মাসে 66%, 3 মাসে 99.9%, মানে প্রায় 100% তার শরীর থেকে যখন নির্মূল হয়ে যায়, ব্যাকটেরিয়া যখন শরীর থেকে বের হয়ে যায়, অন্য পুরুষ তখন সে ধারণ করতে সক্ষম। আর এই ব্যাকটেরিয়া থাকা অবস্থায় যদি সে অন্য কোনো স্বামী গ্রহণ করতে চায়, ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ায় নতুন রোগ সৃষ্টি হয়ে গোটা পৃথিবী বসবাসের অনুপযুক্ত হয়ে যায়। কথা কি বোঝা গেল? সে অসুস্থ হয়ে পড়বে। সেই গবেষক মনে মনে চিন্তা করলো, কোরআন তো মুহাম্মদ রচিত নয়, কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব। জোরে বলে সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, বিধবা যদি স্বামী হারিয়ে ফেলেন, তাকে অপেক্ষা করতে হয় কয় মাস? একটা মহিলা যদি স্বামী হারিয়ে ফেলেন, বিধবা হওয়ার পর কয় মাস? 4 মাস ও আশরা, আরো সাথে 10 দিন। তাহলে এই 10 দিনেরও গুরুত্ব আছে না নাই? 4 মাস 130 দিন, 120 দিন হবে না, 120 দিনে হবে না, 130 দিনই লাগবে। কেন? এখানে দুইজন আলেম কিন্তু এখানে বসে আছে। আচ্ছা, 130 দিন অপেক্ষা করতে হবে কেন? ওই সায়েন্টিস্ট, ওই গবেষক, উনি গবেষণা করতে করতে দেখলেন, তালাক যখন হয় তখন ওই মহিলা স্বামীর প্রতি তার মহব্বত থাকে না ঘৃণা হয়? বলেন, মহব্বত না ঘৃণা হয়? কি মানে তালাক দিলে যা ঘৃণা সৃষ্টি হয়, ঘৃণার কারণে 3 মাসেই সব ব্যাকটেরিয়া চলে যায়। ঘৃণার ঠেলায় যেতে সময় লাগে 3 মাস, কম সময় লাগে। আর যখন বিধবা হয়ে যায় তখন স্বামীর প্রতি তার মহব্বত কমে না বাড়ে? আস্তে করে কমে না বাড়ে? এই আবেগ মহাব্বত বেশি থাকার কারণে স্বামীর থেকে আসা ব্যাকটেরিয়া প্রোটিন যেতে সময় লাগে আরো বেশি লাগে, 1 মাস 10 দিন।
ওই ইহুদি বিজ্ঞানী এই দুইটা আয়াতকে রিসার্চ করে সর্বশেষ চোখের পানি ফেলে দিয়ে মনে মনে চিন্তা করছে, না না, এত সুন্দর ইসলামী জীবন পদ্ধতি, আমি ইসলামটা ছেড়ে দিয়ে অন্য কোনো দিনকে আমি গ্রহণ করতে পারি না। এই পৃথিবীতে যদি একমাত্র যদি সলিম মহিলা যদি পৃথিবীতে থেকে থাকে, পুত পবিত্রা পরিচ্ছন্ন নাগর নারী যদি পৃথিবীতে থাকে, যে সমস্ত নারী ইসলাম মেনে চলবে তারাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে পবিত্র নারী। জোরে কোন সুবহানাল্লাহ। সেই লোকটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে এই দুইটা আয়াত ওই বিজ্ঞানীকে মুসলমান বানালো, গবেষণা তাকে ইসলাম কবুলে বাধ্য করলো। তারা কোরআন গবেষণা করছে কোন কায়দায়, আর আমরা কোরআন গবেষণা করে কি বের করতেছি? রসুলের কবরকে কবর বলবো না রওজা বলবো? কি গবেষণা দেখেন, চিন্তা করেন। একজন কবর নিয়ে মারামারি, আর একজন রওজা নিয়ে মারামারি, মাঝখানে কেউ নামাজই পড়ে না। কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা চালাই, সফল হব কয় কাজে? আসতে কয় কাজে? সূরা মুমিনুনে আল্লাহ তাআলা সফলতার কথা বলেছেন মোট 7 কাজে। কয় কাজে? 7 কাজে। এই 7 আর এই 3, মোট কয়টা? 10টা কাজ আমরা আজকে শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। চলতেছে কয় নাম্বার? 1 নাম্বার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নফসের শুদ্ধতাকে নিয়ে আসো, এরপরে তোমার 2 নম্বর কাজ হবে তোমার জিকির হবে একমাত্র কার নামে?
আল্লাহ।
কার নামের জিকির হবে? সেদিন আমি দেখি ঢাকা থেকে, মহাখালী থেকে একটা বাস ছেড়েছে, ঢাকা থেকে বাস ছাড়ছে, যাচ্ছিল হলো সিরাজগঞ্জের দিকে। সেই বাসটার সামনে লেখা আছে বাবার নামে শুরু করিলাম।
নাও।
আমরা শুরু করব বাবার নামে না আল্লাহর নামে? আসতে বলবে না, বাবার নামে না আল্লাহর নামে? ও, আপনারা তো সময় বুঝেন, 12টা বাজছে, বুঝতে পারছি। দোয়া করে দিই তাহলে, এখন আসেন তাহলে যে
সাবই।
আবার আসবে মনে হয় নাকি?